ভূপতিনগরে এনআইএর ওপর হামলার ঘটনায় বেড়মজুর এলাকায় রবিবার দুপুরে মহিলাদের বিক্ষোভ হয়। ভূপতিনগরে তদন্ত করতে গিয়ে আক্রান্ত হয়েছে এনআইএর আধিকারিকরা। গত জানুয়ারি মাসে পাঁচ তারিখে সন্দেশখালী আকুঞ্জিপাড়া এলাকায় তদন্ত করতে এসে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হতে হয়েছিল ইডির আধিকারিকদের। সেই ঘটনার পর আবার তৃণমূলের হাতে আক্রান্ত NIA. এই ঘটনার প্রতিবাদ জানাতে সন্দেশখালীর প্রতিবাদী মহিলারা রবিবার বিক্ষোভ দেখান। ভূপতিনগরে পাঁচটি জায়গায় কেন্দ্রীয় বাহিনী নিয়ে তদন্ত করতে যান NIA আধিকারিকরা। সেখানে গিয়ে অনেকটা সন্দেশখালীর কায়দায় তাদের ওপর হামলা হয়। এই ঘটনায় NIA বলাইচরণ মাইতি ও মনোব্রত জানাকে গ্রেফতার করেছে। এই দুজন আসামিকে NIA আগে অনেকবার ডেকেছিল তদন্তের স্বার্থে, কিন্তু তারা কোনো বারই আসেননি। শেষ অবধি কলকাতা স্পেশাল NIA আদালতে বিষয়টা পেশ করলে আদালতের অনুমতি সাপেক্ষ NIA ওই দিন ভূপতিনগরে যায়। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনায় এনআইকেই দায়ী করেছেন। NIA কেন রাত্রিরে গেছিল, এই ভিত্তিহীন অভিযোগ তুলেছেন মুখ্যমন্ত্রী, যে কথার কোনো আইনি ভিত্তিই নেই। প্রসঙ্গত, NIA টেররিজম, দেশের সার্বভৌমত্বের ওপর কোনো হুমকি, প্লেন হাইজ্যাক, বিরাট কোনো বিস্ফোরণ ইত্যাদি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় তদন্ত করে। এহেন অবস্থায় রাজ্যের মুখ্যমন্ত্রীর এমন বক্তব্যে শিক্ষিত মহল যথেষ্ট আশ্চর্য।